একটা প্রশ্ন করেছেন একজন দিনাজপুর থেকে, বাংলাদেশ থেকে, দীপঙ্কর রায়, যে এই তুলসী এক ধরনের মালা পাওয়া যেখানে তুলসী পাতার মতো থাকে, কাঠের তুলসী আবার তুলসীর পাতা এরকম থাকে, এর মধ্যে ছবি আর রাধা মাধবের ছবি আছে, আহ ভগবানের ছবি দেওয়া মানে খোদাই করা থাকে।
হুম,
তো ওরকম তুলসী কি পরা যাবে, পরে কি বাথরুমে যাওয়া যাবে, বা কেউ স্ত্রী সহবাস করতে পারবে কিনা প্রশ্ন করেছেন। ওরকম তুলসীতে তুলসীর ইয়ে আছে, পাতা, তুলসী পাতা থাকে, পাতার মধ্যে ভগবানের ছবি খোদাই করা।
মহারাজ বলেন।
হুম, তুলসী তো মানে আমাদের যুক্তিতর্কে এটাই বুঝাচ্ছিলেন একজন, যেরকম ভগবানের কাছে কোনো কিছু নিবেদন করতে গেলে তুলসী দিয়ে আপনি অন্ন ভোগ দেন, ফল ভোগ দিন বা জল অর্পণ করুন, তুলসী দিয়ে অর্পণ করুন। তা আমাদের জীবনটাও তুলসীর সাথে অর্পিত হয়ে গেছেন, সেই হিসাবে আমাদের তুলসী ব্যবহার করা হয়। আমাদের তৎপর মহারাজ ছিলেন, কেন তুলসী মালা পরি না, আমরা হচ্ছি কুকুর, কি বলে পেট ডগ, মানে
কুকুর,
বেল্ট লাগানো কুকুর,
প্যাট, পোষা কুকুর
পোষা কুকুর।
পোষা কুকুর।
হ্যাঁ, রাস্তায় অনেক কুকুর ঘুরে বেড়ায়, কিন্তু যে কুকুরের গলায় বেল্ট আছে তার মানে ওর মালিক আছে।
আছে
তা আমাদের গলায় গুরুদেব বেল্ট লাগিয়ে দিয়েছে, তো মানে আমার আমাদেরকে যমরাজ আর ধরার সাহস করবে না, এর মালিক আছে, মানে এরা ভগবানের কাছে অর্পিত।
বাবারে বাবা।
তো আচার্যগণ এটাকে তুলসীর মালা না বলে ওনারা বলেছেন তুলসীর হার। তুলসী একটা হার, এটা আপনার সোনা দানা রূপার থেকেও ভক্তের কাছে এটা আরো অনেক অনেক গুরুত্বপূর্ণ। এবারে সেই তুলসী মালা বিভিন্ন হার যেরকম বিভিন্ন কি বলা যায় ডিজাইনের হয়, তুলসীও বিভিন্ন, কেউ সরু, কেউ মোটা, কেউ কি বলে মৃদঙ্গের মতো, একই মৃদঙ্গ স্টাইল,
কেউ তুলসীর মধ্যে আবার রূপো সোনা লাগিয়ে।
রূপ সোনা সোনা দিয়ে বাঁধাচ্ছে। তারপরে আমি যত বছর আমি বৃন্দাবনে যাচ্ছি প্রায় আটানব্বই না সাতানব্বই থেকে, যত বছর যাই গোবর্ধন পরিক্রমার সময় গোবর্ধন বাজারে একজন সাধু বসে থাকে একটা দোকান, ওর মালা বিক্রি করে, পুরো গলাটা মালা ভর্তি, এতটা মালা। আপনারা কেউ নজর পড়েছেন কিনা, আমি যতবার এবারে আমি ভোরে পরিক্রমা করেছিলাম বলে দেখতে পাইনি, বিভিন্ন ডিজাইন, কোনটা হরিণের সিংহের মতো, কোনটা মৃদঙ্গের মতো, কোনটা একদম পুরো গাছ, মানে আর ছোট ছোট কাটা হয়নি, পুরো গাছটা সুতো দিয়ে ঝুলানো আছে, এইদিকে বেরিয়ে আছে, এদিকে বেরিয়ে আছে, পুরো মালা, পুরো গাটা পুরো মালা দিয়ে ভর্তি। আজকে প্রায় আমি পঁচিশ বছর ধরে দেখছি একই জায়গায় বসে থাকতে লোক মালা তৈরি করে বিক্রি করে, আর ও উনিও দেখে যে সবাই আমাকে দর্শন করছে। তো তুলসীর হার, এবারে কে কোন ডিজাইনের পছন্দ করে, কেউ এটা পড়তে পছন্দ করে, কেউ আবার তিনটে মালা একসঙ্গে গাঁথা ওইটা পছন্দ করে, তো সেটা আপনার উপরে।
তো আপনার প্রশ্নটা ছিল বাথরুমে যাবে কিনা। হুম। তো যে সমস্ত জিনিস, কতগুলো জিনিস আছে আমরা খুলতে সহজে খুলতে পারি, যেরকম নৃসিংহদেব পবিত্র বা এরকম কিছু, যে গুরু মহারাজ শালগ্রামের আংটি উনি খুলে দেন, তারপরে অনেক অনেক জিনিস আমাদের হাতে দেন, দিয়ে বাথরুমে যান, সেটা আছে। কিন্তু কতগুলো জিনিস আছে এইগুলো যদি খোলা এই বারবার খুলতে রাখতে পড়তে ওইরকম করা হলে তাহলে দেখা যাবে আরও মানে হারিয়ে যাবে, জিনিস ঠিক থাকবে না। এইটা যেটা মহারাজ বললেন কত সুন্দর, এটা হচ্ছে হার, একটা অলংকার। অলংকার খুলে দিয়ে তবে গিয়ে আমরা বাথরুম ঢুকে, এরকম না। এটা হচ্ছে হুম,
আবার অনেকে প্রশ্ন করে, আচ্ছা এই তো গলায় তুলসী আছে, মালা আছে, এর জল যদি পায়ে পড়ে তার কি হবে?
পায়ে পড়বে জল, হুম। এই কথাগুলো আমরা খুব শুনি, কিন্তু এই কথার কোনো মূল্য নেই। কেন? আমরা এগুলো তুলসীকে নিচ্ছি না, তুলসীর এগুলো কৃপা আশীর্বাদটুকু নিয়েছি। আর আমাদের সর্বাঙ্গটা কার? হ্যাঁ, আমাদের পাটাকে আমরা দেখছি পা যেন না লাগে। হ্যাঁ, তাহলে আর অনেকে নাকি নাকি গঙ্গা স্নানও করবে না, কেন নাকি গঙ্গায় নাকি পা লেগে যাবে। হ্যাঁ, এই কথার মানে কি? আর গঙ্গার পাড়ে যেটা বাস করছেন, বাথরুমের জলটা সেটা কি গঙ্গার জল নয়? হুম, এইভাবে এগুলো হচ্ছে খুঁটিনাটি, যেগুলো মানে অতিরিক্ত ভাবনা, এইরকম ঠিক না। আমরা এগুলো যেগুলো আমরা তুলসীকে আমরা নিচ্ছি না, আমরা যে তুলসী পাতা খাচ্ছ কেন, তুলসীকে খেয়ে ফেলছো না, এটা হচ্ছে তুলসী কৃপা আমরা গ্রহণ করছি, প্রসাদ যেরকম গ্রহণ করা হয়, এগুলো হারটা, এই কণ্ঠিমালাটাও ওটা তুলসীর কৃপা। তো সে পায়ে পড়বে কি মাথা পড়বে সবইটা তো ভগবানের জন্যই, সে তো সে না পা গুলোকে কি গুছিয়ে রাখতে হবে ওইরকম না।
আমি পড়ছিলাম একটা, এটা ইয়ে একটা ব্যাপার, হ্যাঁ এটা একটা প্রশ্ন, কিন্তু এটা একটা ইয়ে ব্যাপার, আমরা ট্রেনে করে যখন যাই তখন ট্রেনে করে দেখা গেল গেছি বাথরুমে যাব, তখন জপমালা কি বাথরুমে নিয়ে যাব না কোথায় রেখে যাব একা একা? এটা ভক্তি সিদ্ধান্ত প্রশ্ন করা হয়েছিল, তিনি বলছে হ্যাঁ নিয়ে যেতে পারো, কারণ মালাটাকে আমার নিরাপদে রাখা এটা গুরুত্বপূর্ণ। আমি রেখে গেলাম কেউ নিয়ে পালিয়ে গেল।
হুম,
হ্যাঁ আমি বললাম বারে এরকম বলছে বাথরুম, বলে হ্যাঁ ওই সময় ট্রাভেলিং এ যাচ্ছি, কি আর করা যেতে পারে।
কৃষ্ণক্ষেত্র স্বামী আমাকে বলেছেন একবার সিঙ্গাপুর আন্তর্জাতিক এয়ারপোর্টে ছিলেন, শালগ্রাম শিলা কয়েকটা বাইরে রেখেছেন, বাথরুমে গিয়ে তারপর ফিরে এসেছেন, নাই, শালগ্রাম শিলা থেকে চলে গিয়েছেন। তা উনি তো ভাবছেন ভিতরে যাওয়া আরো ভালো, উনি এখন কোথায় সে?
পরিস্থিতি পরিস্থিতি অনুযায়ী।
হ্যাঁ,
যে হাওড়া শিয়ালদা স্টেশনে কেউ বাথরুমে যাবে, সে কোথায় রাখবে জিনিসগুলো? কেউ তো সঙ্গে নেই। সেই তো অনেক সময় তাহলে কি করবে? সেগুলো তো আবার হারিয়ে যাবে তো সব। সেই রকম ব্যাপার নাই।
প্রচার ক্ষেত্রে, প্রচার ক্ষেত্রে, প্রচারে।
যাই হোক, আমরা অনেকটা হয়ে গেছে আমাদের তুলসী দেবীর কথা আলোচনা করতে করতে সময় কিভাবে পেরিয়ে গেছে, অনেক কথা, অনেক প্রশ্ন।
অদ্বৈত আচার্য প্রভু বলছেন, গৃহাঙ্গনে শ্রী তুলসী করিবে স্থাপন, তুলসী বিহনে গৃহ শ্মশানের সম। যে বাড়িতে তুলসী গাছ নেই সেই বাড়িটা হচ্ছে শ্মশান।
শ্মশান।
তুলসী থাকতে হবে।
হরে কৃষ্ণ। তো আমরা বুঝতে পারি তুলসী দেবীর মাহাত্ম্য কেমন, এবং আমাদের পুরো আমাদের দৈনন্দিন দিনচর্যা আমরা দেখি দু দুবার তুলসী আরতি করতে বলা হচ্ছে, সকালে মঙ্গল আরতির পরে, আবার সন্ধ্যার সময় গৌর আরতির আগে। তার মানে তুলসী দেবীর মাহাত্ম্য এমন দেওয়া হচ্ছে প্রত্যেকটা ক্ষেত্রে তুলসী দেবী। আমরা দেখি
বৃন্দা কৃপা হইলে হয় বৃন্দাবন প্রাপ্তি, প্রেম সেবা প্রাপ্তি হয় বৃন্দাবনের স্থিতি। বৃন্দা দেবীর কৃপা হলে আপনি বৃন্দাবনে প্রবেশ করতে পারবেন এবং ভগবানের সেবার সুযোগ পাবেন। বৃন্দা দেবীকে সম্মান করুন।
বাহ, খুব সুন্দর একটা সে ঘ্রাণ, তুলসী দেবীর যে ঘ্রাণটা যখন আমরা নেই, এত সুন্দর একটা ঘ্রাণ, যেই ঘ্রাণটা পেয়ে চতুষ্কুমার তার নির্বিশেষবাদী ছিলেন, ভক্ত হয়ে গেছেন। তস্য অরবিন্দ নস্য পদারবিন্দ কিঞ্জলক মিশ্র তুলসী মকরন্দ বায়ু। তুলসী দেবীর চরণ, ভগবানের চরণের উপরে তুলসী দেবীর ঘ্রাণ পেয়ে তারা ভক্ত হয়ে গেছেন। তাহলে এটার মতো মাহাত্ম্য। এই জন্য অনেকে এরকম বলেন যে আমার পরিবারের লোকেরা ভক্ত না, বাবা মা ভক্ত না, বা এই ভক্ত না, স্ত্রী ভক্ত না, বা স্বামী ভক্ত না, কি করা যায়? তো সেটা একটা করা যায়, সবাইকে কিছুটা কোনো না কোনোভাবে তুলসী দেবীর কাছে নিয়ে আসবে, তুলসী দিন একটু তুলসীর ঘ্রাণ গ্রহণ প্রদান করুন, তাহলে হয়তো একটু ভক্তিতে আসতে পারে।
রূপ গোস্বামী লিখেছেন ভক্তিরসামৃত সিন্ধুতে, যেরকম কাউকে ধরো সাপে কামড় দিয়েছে,
হুম
তার শরীর থেকে বিষ নামানোর জন্য এক প্রকার স্পেশাল শিকড় পাওয়া যায়, যেটা ওঝারা জানে।
হুম
সেই শিকড়টা নাকে শুকালে তার বিষ নেমে যাবে। ঠিক সেই রকম কেউ যদি প্রতিদিন ভগবানের চরণ অর্পিত পুষ্পের ঘ্রাণ নেয়, তার জীবনের বিষয়ের বিষ কেটে যাবে।
হরে বল, জয় হরে কৃষ্ণ।